শেষে এরা দুজন কর্নেটো, ভাঁড়, হাঁড়ির আইসক্রিম কী সব বলে জানি না, ওসব দেখে নেওয়ার পরে ওরা এখন দশ টাকার আইসক্রিম খাচ্ছে। শেষে বৌদি বলে দিয়েছে দশ টাকার আইসক্রিম শেষে।
Hey hello friend, welcome to my channel Shilpa's ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলো আজকে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা নেমেছি খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশনে নেমে আমাদেরকে আর একটা ট্রেন চেঞ্জ করতে হবে, কারণ ওখান থেকে আরও দুটো স্টপেজ পড়ে, তারপরে পরে মাদপুর, মানে যেখানে আমরা পুজো দিতে যাচ্ছি মা মনসার মন্দিরে, সেটা হচ্ছে মাদপুর। তো সেখানে আমাদের আরেক আরেকটা স্টপেজ, দুটো স্টপেজ পড়বে। তো চলো, আসলে আমাদের ভুল হয়ে গেছিলো, কারণ মাদপুর জকপুর দুটো স্টপেজ পড়ে। তো জকপুর থেকে যেটা ফার্স্ট স্টপেজ, জকপুর থেকে একটু সামনেই হয় মন্দিরটা, আর মাদপুর থেকে একটু দূরে হয়। তো আমরা ভুল করে দ্বিতীয় স্টপেজটায় নেমেছি। অ্যাকচুয়ালি দুটো স্টপেজ থেকেই যাওয়া যায়, তো একটু ডিফারেন্স। তো যাই হোক, আমরা টোটোতে চলে এসেছিলাম। তো চলো চলে এসেছি মন্দির। তো মন্দিরের এরিয়াটা দেখতেই পাচ্ছ কত বড়, ভীষণ বড় এরিয়া। এখানে দোকান টোকান সবই রয়েছে, দেখতেই পাচ্ছ একটা পুকুর রয়েছে যেখানে সবাই স্নান টানও করছে এবং পুজোর জন্য হাত পাও ধোয়া হয়, সব কিছুই করা হয় এখানে। যে এগুলো হচ্ছে খাবার দোকান। তো এখানে হচ্ছে ভাত মুড়ি তোমরা যা খেতে চাইবে তাই পেয়ে যাবে। তো এগুলো সব নিরামিষ খাবার দোকান। এগুলো হচ্ছে তোমার অনেকগুলোই দোকান রয়েছে, আরও ভিতর দিকে দোকান রয়েছে। তো এগুলো হচ্ছে রাস্তার সাইডে, তাই দেখালাম। আর আমরা চলে এসেছি পুকুরটাতে। আমরা এসেছিলাম অনেক দিন আগে, প্রায় তিন চার বছর আগে একবার গিয়েছিলাম, তখন পুকুরটা এরকম ছিল না। তো এখন পুকুরটা খুব সুন্দর করে দিয়েছে। তো হাত পা ধুয়ে আমরা চলে এসেছি জিনিস কিনতে, আসলে ঠাকুরের জিনিস কিনতে। তো আমাদের কেনা হয়ে গেছে। আর হ্যাঁ, আমরা এসেছি তিনজন। এখানে তোমরা চারটা থালা দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে আমার বান্ধবী তার বোনের জন্য একটা এক্সট্রা থালা নিয়েছিল। তো চলো আস্তে আস্তে মন্দিরের দিকে এগানো যাক। তো চলো, আর দেখো মন্দিরটা ভীষণ বড়, এখানের মানে প্রচুর বড় জায়গা জুড়ে মন্দিরটা। তো মন্দিরের গেটের দিকে আস্তে আস্তে যাচ্ছি আমরা। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, এইখানে মায়ের মন্দিরে কোনো পুরোহিত নেই, এখানে নিজেদেরকেই পুজো করে নিতে হয়। আর চলো দেখতেই পাচ্ছ আমরা ঢুকে যাচ্ছি, আর সামনেই হচ্ছে তোমার জলের ব্যবস্থা রয়েছে। তো এখানে পা হাত পা ধুয়ে মায়ের মন্দিরের ভিতরে ঢুকতে হয়। তো ঢুকতেই মায়ের দর্শন পেয়ে গেছি। হ্যাঁ, একটা টাইম থাকে তখন পুরোহিত আসে, মানে যখন প্রচুর বড় পুজো হয়, মেলা হয়, তো তখন পুরোহিত পুজো করে, তাছাড়া নিজেদেরকে পুজো করতে। তো চলো আমি পুজোটা সেরে নিই।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চারিদিকটা ঘুরে নিচ্ছি একটু। তো চলো, এখানে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এখানে ঠাকুরগুলো অনেকে মানসিকে দেয়, তো কেউ এমনিও দেয়, আমি ঠিক জানি না, তো যতদূর সম্ভব মানসিকের। আর এখানে ছাগলগুলো বাঁধা আছে দেখতে পাচ্ছ, এখানে সব ছাগলগুলোও মানসিকের। আর এখানে বলিও হয়, তো এখন হয় কি না আমি জানি না, তো বলিও হয় একটা টাইম। আর এখানে হচ্ছে হাঁস আছে, এগুলো হাঁসগুলো বলি হয় না, এগুলোকে ছেড়ে দেয় জলে টলে। তো এখানে যে কমিটির লোক আছে বা মন্দির দেখাশোনা করে, তারা হচ্ছে এগুলো ধরে রাখে। তো এখানে ফুচকা খেয়ে নিচ্ছি, তো সকাল থেকে না খাওয়াই ছিলাম, তো এখন খিদে পাচ্ছে, খেয়ে নিচ্ছি। এগুলো পুরো নিরামিষই ফুচকা, আর বিশ্বাস করবে না এখানে ফুচকা দারুণ টেস্ট। আগেও এসেছি, কত বছর আগে এসেছি তার নেই ঠিক, তো তখন ফুচকা খেয়েছি, এখনও মুখে লেগে আছে, ভাবতেই পারছো এত সুন্দর টেস্ট ওখানে ফুচকায়। তো ফুচকা খেয়ে নিয়েছিলাম, কমই খেয়েছি কারণ খেতে ভীষণ ইচ্ছা করছিলো, কারণ খালি পেটে ছিলাম, তার জন্য বেশি ফুচকা খেলাম না, শরীর খারাপ করবে বলে। তো ফুচকাটা খেয়ে
শেষে এরা দুজন কর্নেটো, ভাঁড়, হাঁড়ির আইসক্রিম কী সব বলে জানি না, ওসব দেখে নেওয়ার পরে ওরা এখন দশ টাকার আইসক্রিম খাচ্ছে। শেষে বৌদিও বলে দিয়েছে দশ টাকার আইসক্রিম শেষে।
তো এরপর চলে এসেছি এখানে মেলাটা একটু ঘুরতে। এখানে টুকিটাকি দোকানও বসে, মেলা হয়, সব দিনই হয় ওটা। আর বললাম যখন মেলা হয় আর কি, মানে প্রচুর বড় পূজাটা যখন হয়, তো কী মাসে হয় আমার ঠিক মনে নেই, হয়ে গেছে সেটা পেরিয়ে গেছে, তখন ভীষণ বড় মেলা হয়, প্রচুর বড় মেলা হয়। তো এখন টুকিটাকি দোকান রয়েছে, তো আমরা সেটা ঘুরে নিচ্ছি।
এই যে তোমার মেয়েটা, এই মেয়েটা টাকা দিকে তোমার মেয়েটার একটা বয়ফ্রেন্ড চাই, যদি কেউ ইন্টারেস্ট থাকেন তো কে কে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে থাকবে।
চলো, তো কিনে দিতে বলছিলাম কিন্তু কেউ কিচ্ছু কিনে দিল না, শুধু খালি হাতে ঘুরে নিয়ে এলো। তো চলো মেলাটা একটু ঘুরে নিই।
এখানে সব।
তো ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, আবার খেতে চলে এসেছি। তো প্রচুরই খাই, কিন্তু পুজো দিতে আসবো বলে একটু কষ্ট করে উপোস দিয়ে রেখেছিলাম, তো যে খেয়ে নিয়েছি, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, ওই যে এরা খাচ্ছে। তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে যেয়ে দেখছি ও কোথার থেকে একটা আইসক্রিম কিনে নিয়ে আমাদেরকে দেখে দেখেই খাচ্ছে, আমাদেরকে কিনে দেয়নি অথচ দেখাচ্ছে আর খাচ্ছে। মানে এত রাক্ষস, এত রাক্ষস, মানে একটা ছোটোখাটো রাক্ষস বলতে পারো। তো আমাদের পুজো টুজো দেওয়া, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এবারে বাড়ি যাওয়ার পালা, যেতে একটুও ইচ্ছে করছে না, তো কী করবো, যেতে তো হবেই, আর লেট করলে আমাদের ট্রেন মিস হয়ে যাবে। তো চলো কমেন্ট করে জানিও আমার ভিডিওটি কেমন লাগলো, এবং লাইক শেয়ার অবশ্যই করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখার জন্য। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। টাটা।